চাকরির পিছনে ঘুরে ঘুরে খুব হতাশ হয়ে গেছেন, চাকরি পাচ্ছেন না, হতাশ হওয়ার কিছু নাই। আপনার যেইখানটাতে রিজিক লেখা আছে সেখানেই আপনার রিজিকের ফয়সালা হয়ে যাবে। শুধু একটু ধৈর্য ধরেন। যখন দেখবেন আপনি অনেক ধৈর্য ধরতে পারতেছেন, তখন ভাববেন আল্লাহ আপনার সাথেই আছে। আপনার আশেপাশে রিসোর্স খুঁজে বের করেন যে চাকরির অল্টারনেটিভ আসলে কি করা যায়। যেমন ধরেন আপনার যদি এরকম একটা পুকুর থাকে, দেখেন এরকম যদি একটা পুকুর থাকে, তাহলে আপনার আসলে জবের পিছনে দৌড়ে দৌড়ে সময় নষ্ট এবং অর্থ নষ্ট করার মানেই হয় না। আপনার যদি এরকম একটা পুকুর থাকে, তাহলে আপনি যুব উন্নয়ন বোর্ড থেকে আপনি একটা মৎস্য বিভাগ থেকে, মানে যুব উন্নয়নের যে ট্রেনিং সেন্টারগুলো সরকারিভাবে যে ট্রেনিংগুলো করায়, এখানে কীভাবে মাছ চাষ করা লাগে, মৎস্য চাষ করা লাগে, সে ব্যাপারে অনেক ট্রেনিং করায়। আপনি সেইখান থেকে একটা কোর্স করে নেন, দেখবেন তারাই আপনাকে আর্থিকভাবে সহযোগিতা করবে, তারাই আপনাকে বিভিন্ন ব্যাপারে ট্রেন আপ করাবে। এর ফলে যেটা হবে, আপনি তো নিজের চাকরি লাগবেই না, পাশাপাশি আপনি আপনার এলাকার, আপনার গ্রামের আরও 5-6 জনকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন, কারণ আপনারই তখন ম্যান পাওয়ার লাগবে। আর এরকম একটা পুকুর থাকলে দেখবেন মাস শেষে অ্যাভারেজে 2-3 লাখ টাকার বেশি ইনকাম করা যায়। এরপর ধরেন আপনার বাড়ির আঙিনায় বা আপনার ক্ষেত খামারে যদি জায়গা, কৃষি খামারের জায়গা থাকে, চাষাবাদের জন্য জায়গা থাকে, সেই জায়গাগুলোকে আপনি ইউটিলাইজ করেন, 100% ব্যবহার করেন, শাকসবজি লাগান, ফলের গাছ লাগান, তারপরে হচ্ছে সবজি লাগান। হ্যাঁ, দেখবেন ওই যে আপনি পুকুরের জন্য 4-5টা ছেলে রাখছেন, এটা দিয়ে আপনি এই চাষাবাদগুলো করতে পারতেছেন। পাশাপাশি আপনি কিছু গবাদি পশু পালেন, গরু পালেন কিছু, ছাগল পালেন কিছু। এই যে পুকুরের জন্য যে লোকগুলো রাখছেন না, এরাই কিন্তু আপনার বাকি যে দুইটা প্রজেক্টের কথা বললাম, পশু চাষ করা, গরু, ছাগল, মুরগি, এরাই কিন্তু আপনার ওইগুলো পালন করবে। তো আপনি একটা সেক্টরে তিনজন লোক নিলেন, এই তিনজন লোক বা চারজন লোক, এরাই আবার আপনার চাষাবাদ করতেছে, এরাই আবার হচ্ছে আপনার যে খামার, গরু ঠরু এগুলো হাবিজাবি এগুলা লালন পালন করতেছে। তো দেখেন তখন আপনার তিন দিক থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো এইরকম তিন দিক থেকে ইনকাম শুরু হইলে আপনি কেন ওই চাকরির পিছনে ঘুরতেছেন যে চাকরি করলে আমার স্ট্যাটাস বাড়বে? বা চাকরি তো চাকরি, আর ব্যবসা তো ব্যবসা। মনে রাখেন, ব্যবসা হচ্ছে আপনার, আপনার অধীনস্থে আরও কিছু লোক চাকরি করবে। আর আপনি চাকরি করেন তাহলে আপনি কারো না কারো অধীনস্থে চাকরি করবেন, দুইটা দুই জিনিস। এখন আমাদের সমাজে অনেকেই ভাবে কি চাকরি মানে হচ্ছে সম্মান। সম্মানটা আসলে কি জানেন? সম্মানটা হচ্ছে আপনি কতটা সৎ আপনার লাইফে, আপনার আশেপাশে মানুষের জন্য কতটুকু আপনি কি করতেছেন, কতটুকু আপনি করতে পারতেছেন, এটা কি বলে হচ্ছে সম্মান। আপনি সমাজের জন্য, আপনার আশেপাশে দরিদ্র দুস্থ গরিব অসহায়দের জন্য কিছুই করতে পারতেছেন না। আপনি ভালো চাকরি করেন, আপনার অফিসের কলিগরা আপনাকে স্যার স্যার করে, এটা আসলে সম্মান না।
এই কারণেই হচ্ছে আপনার মানে চাকরির থেকে ব্যবসাকে হালাল করা হয়েছে। তো আপনি চাকরির পিছনে দৌড়াবেন, চাকরি হবে কি হবে না, ইন্টারভিউ দিবেন, টাকা জমা দিবেন, এটা করবেন সেটা করবেন, দরকার কি বসে থাকার? আপনার যেহেতু শিক্ষা আছে, আপনি এটা ট্রেনিং নিয়ে নেন, নিয়ে শুরু করে দেন। কারণ আপনি শুরু করলে আপনার মাধ্যমে আরও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। একটা পর্যায়ে যখন আপনি ব্যবসার সাথে ইনভলভ হয়ে যাবেন, তখন দেখবেন কি আস্তে আস্তে বড় বড় ব্যবসা আপনার মাথায় উকি দিয়ে যাবে এবং আপনি সাহস পাবেন, খুব সহজে ইনভলভ হয়ে যেতে পারবেন। তো আজকে থেকে আর কোনো হতাশা না, হ্যাঁ, চাকরির জন্য বসে থাকা যাওয়া লাগবে না। হাতের মুঠে যা আছে, মানে হাতের কাছে যা আছে সেটা নিয়েই শুরু করেন, সেটা নিয়েই শুরু করে দেন, সময় নষ্ট করেন না।